আমরা এখন বিরিয়ানি খেতে চলে এসেছি রাত ১২টার সময়, তাই তো?
12টা না।
১২টা বেজে গেছে। এখন আমরা বিরিয়ানি খেতে যাচ্ছি। আমরা এখন বিরিয়ানি খেতে চলছি ELIXIR CAFE-তে, রথতলার ঠিক উল্টো দিকে, কষে কষার ঠিক ওপরে। কিন্তু ক্যাফে শুনে হয়তো অনেকে ভাবছেন এখানে মনে হয় বিরিয়ানি পাওয়া যায়। না, সব কিছুই পাওয়া যায়, স্ন্যাক্স আইটেম থেকে শুরু করে বিরিয়ানি। অ্যাকচুয়ালি বিরিয়ানিটা ওদের নিচে তৈরি হয়, ওপরে অর্ডার দিতে হয়। আমরা চলে এসেছি। কি
খাবার বেরো।
ঢুকে পড়েছি। আহ কি গরম! মানে এখন আমরা বসে পড়েছি। রাত ১২টায় বিরিয়ানি খাওয়ার নেশা হয়েছে আমার ননির। এখানে কিন্তু আমরা আজকে প্রথম এলাম, 3-4 বছর হয়েছে, কিন্তু আজকে প্রথম এলাম। শুনেছি এখানে নাকি বেশ আইটেমগুলো খুব সুন্দর হয়, টেস্টি হয় খেতে। আপনি কি খাবেন বড়মশাই? পরে খেলবেন। কি খাবেন আপনি? আপনার তো আজকে নিরামিষ।
ফ্রায়েড রাইস আর হচ্ছে chilli
আর chilli chicken, Chilli paneer.
chilli paneer.
ও আচ্ছা, আর আপনি কি খাচ্ছেন? আপনি তো বিরিয়ানি লাভার।
মটন বিরিয়ানি লাভার।
মেয়ে খাবে মটন বিরিয়ানি, আমিও খাবো মটন বিরিয়ানি। সত্যি ডেকোরেশন দেখে কি ভালো লাগছে। দেখ একটা বুলেট, এরকম একটা নেবে নাকি? বুলেট নেবে?
না,
আমাদের আর মেনু দেখে লাভ নেই, আমরা বলে দিয়েছি।
আরো আরো অনেক কিছু নেওয়া যায়। এটা সাবুন।
আমাদের খাবার এসে গেছে, মটন বিরিয়ানি। ননি স্টার্ট করে দিয়েছে খাওয়ার। বরমশাই মটন বিরিয়ানিটা কিন্তু অসাধারণ খেতে। পিসগুলো দেখেন খুব স্মুথ। আমি আলু খাই না, কিন্তু আজকে খাবো। বরমশাই নিয়ে নিয়েছে ফ্রাইড রাইস আর চিলি পনির। কেমন হয়েছে খেতে? ঝাল হয়েছে ওটা?
দারুণ, অষ্টমী অঞ্জলি।
দারুণ।
খাওয়া দাওয়া কমপ্লিট, খুব সুন্দর খেলাম। প্রথম আসলাম, কিন্তু রান্নাগুলো সবকটাই ভালো। বিরিয়ানিটাও যেমনি ভালো খেতে হয়েছে, চিলি পনির ফ্রাইড রাইসটাও খুব সুন্দর হয়েছে। তোমার ভালো লেগেছে তো ননি? আমাকে একটু দাও। এখন নিচে চলে এসেছি, এখন আমরা বাড়ি যাব। পেট পুড়ে খেয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আপনারা বারাসাতে এলে এই রথতলার উল্টো দিকে কষে কষার ওপরে অ্যালেক্সাতে কিন্তু অবশ্যই আসবেন। টাটা।